লিলিপুটের আবির্ভাব।
তাহলে 1575 গুণিতক 1173। হ্যাঁ ঠিক আছে, যাবে যাবে, এবারেই যাবে। এন্টারটা দি, কই গেল এন্টারটা? ও স্যার, আরে আমি বলছি আর কতক্ষণ লাগবে? হ্যাঁ, আহ যাচ্ছি রে যাচ্ছি। আরে আসেন তো, আরে জলদি করেন। আমি হলাম গদাধর বণিক, ধরতে এক্সপার্ট, একেবারে ঘপ করে ধরবো। ও বাবা, মাথাটা এমন ঘুরছে কেন? বো বো করে ঘুরছে কেন? এ কি আওয়াজ হলো কিসের? ক্যা হুয়া? ও স্যার, কুছ হুয়া হ্যায় ক্যা?
এই এই বল, তুই কেন আমার নাম বোর্ডে লিখেছিস? কেন লিখেছিস?
তুই কথা বলছিস বলে।
জানিস না আমার নাম লিখতে সবাই ভয় পায়?
জানি, কিন্তু আমি তো লিখবই।
কি কি বললি?
এই এই, কি হচ্ছে? বাসন্তী ছাড় ছাড়, এই বাসন্তী ছাড়।
কি হয়েছে? হাতে কামড়ে দিল নাকি?
ওর যা দাঁত।
কি বললি? দেখাচ্ছি মজা। কালিয়া, গুজিয়া, আক্রমণ!
এক্ষুনি বোতল নিয়ে তাড়া করছি, আয় গুজিয়া।
না, আমি যাইব না, আমি বরং সমার্থক শব্দগুলো পইড়া লই।
জলের সমার্থক শব্দ হইল গিয়া জেবন, সলিল, উদক। আচ্ছা, নদীতেও তো প্রচুর জল থাকে, তাইলে নদীর সমার্থক শব্দ হইল গিয়া
পালা কুট্টুস পালা, বাসন্তী কালিয়া তেড়ে আসছে, পালা।
ব্যাস, নাটক শুরু।
জীবন মানে তো শুধুই ছুটে ছুটে চলা রে বন্ধু।
সেই do or die, ছোটাই উপায় তাই।
যাই, পঞ্চম শ্রেণীর পোলাপানগুলার ক্লাসটা নিতে যাই। এছাড়াও খুব ক্ষুধা লাগছে, কচিগুলার টিফিনই এখন ভরসা।
ও মা গো, কুট্টুস, সামনে বিষ্ণু শরণ ফোরে, সামলে।
বিএসএ।
কিসকা হ্যায় ये তুমকো ইন্তজার মে হুঁ না, লা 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 লা।
এই পল্টু, গান না গেয়ে আমায় তোল।
এই আজকে তো করে দেখাইতেছি মজা। হ্যাঁ, আমারে ধাক্কা দেওয়া, হ্যাঁ, বাজে বাজে খাবার সব খাইয়া গায়ে অসুরের মতন শক্তি করছে। ওরে গেছি রে।
সরি স্যার, এমনটা আর হবে না। ও স্যার,
সব একদম সব বেয়াদব বেয়াদব কোথাকার। ফোনটা জানি কোথায় রাখলাম। ও হ্যাঁ, ওই দারোয়ানটারে দিলাম তো, মনে পড়ছে। হ্যাঁ, এই যে তোমাদের বিজ্ঞান স্যার আজকে আসে নাই, তাই তো? তাই আমি আজকে তোমাকে ক্লাসটা নেব, ঠিক আছে? তবে হ্যাঁ, আমি কিন্তু এখন খুব খচ্চা আছি, খুব রাগ্যা আছি আমি। একটু আগে ওই কুট্টুস আমারে ধাক্কা দিয়া ফেললা দিছে, ওরে আমার হাড় গোড়গুলা নড়ায় দিছে।
ও স্যার, মোটেও ফেলে দিইনি।
ফেলে দিতে চেয়েছিল, কিন্তু আমি বাঁচিয়েছি।
ওই একই হয়েছে, 19 আর 20। যদি পড়ে যাইতাম না, আমার এই মাথা খান ফুললা এরকম আলু হয়ে যাইতো।
আলুর কথা বলতে মনে পড়ছে স্যার, আয়ারল্যান্ডে আলুকেও ভীষণ গুরুত্ব দেওয়া হয়, তাই না?
দূর, আলু নিকুচি করেছে।
এই থাম থাম থাম, অনেক হয়েছে। কইতাছি তোরা সবাই না স্বাস্থ্যের উপযোগী সব খাবার এইবার থেকে টিফিনে খাবি, বুঝলি? যেমন ধর ওই নিম পাতার রস, উইচ্ছা সিদ্ধ, পিনাট বাটার, অলিভ অয়েলে তৈরি করা টুনা মাছ, এইসব।
স্যার, আজকে আমি পরোটা আর ডিম ভাজা এনেছি, খেতে পারবো তো?
ওই খবরদার না, যারা যারা এইসব ভাজা ভুজি জাতীয় খাবার আনছস, শিগগির টিফিন বাক্সগুলা আমারে জমা দিয়া সোজা বাইর হয়ে যা। যা বলতেছি, এইটাই হইল গিয়ে বাজে বাজে খাবার আনার শাস্তি। যা বাইর।
স্যার, রোজ রোজ আপনি নানা বাহানায় আমাদের টিফিন খেয়ে নেন।
ওই কি এইটুকুন একখান সুইচ্চা, তার আবার এত বড় বড় কথা। দাঁড়া, উপর মহলে একখান ফোন কইরা তোর এইখান দিয়া বাগানো তাল করতাছি আমি।
सर, फोन कैसे करेंगे? रिचार्ज तो नहीं हुआ है, दुकान अभी बंद हो गया है।
এই রে, কেন করছে তো?
ফোন করে আর লাভ নেই স্যার, স্বপ্ন এখন ভঙ্গ হয়েছে।
এক কাজ করুন স্যার, দারোয়ানজির ফোন থেকে ফোন করুন।
এই না না, আমার ফোন আমি দিতে পারবো না। আরে বউ ফোন করে বিজি পেলে দিক্কত হয়ে যাবে।
অপরের মহল বলতে মনে পড়লো স্যার, স্যার ওই যে বায়ুমণ্ডলের একদম উপরের স্তরটা আছে না, ওইটার নাম হইল গিয়া।
আহ, তুই কথা কম কত গুজিয়া, আমারে এখন একটু নাকে মুখে গুজতে দে। হক্কলের টিফিন গুলা আয় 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 দে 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 দে, সবাই যে যার টিফিন বক্স গুলা দিয়া যা দেখি আমারে। আয় দে, ওই তোরটা দে। আহা, এমনি টোকালি ম্যাম আইসা পড়ছেন, একটু দাঁড়ান, গিল্লালই।
হুম, সে আর বলতে। তবে হ্যাঁ, গিলতে ৩৯ সেকেন্ডের বেশি সময় দিতে পারবো না স্যার, অঙ্ক করাতে হবে তো।
সব সময় আপনি অঙ্ক লইয়াই পইড়া থাকেন ম্যাম, কি যে কই।
কি করব বলুন স্যার, আপনার জীবনে খাবারই সব আর আমার অঙ্ক।
জীবন চাইছে আরো বেশি, আরো বেশি কিছু।
I I কে রে কে?
এই কে রে, কে?
আমার সামান্য অঙ্কের হিসাবই মেলে না, জীবন তো আরো জটিল।
পোলাপানগুলা দিনকে দিন সব বিয়াদব হইয়া যাইতেছে। ম্যাডাম যান গিয়ে এবারে কইসা লাগামটা ধরেন, অঙ্ক না পারলেই আমারে খবর দেবেন।
কি ব্যাপার, ১৫ মিনিট ৩৭ সেকেন্ড হয়ে গেল, এখনো গুজিয়া ছাড়া আর একটা কারোর অঙ্ক খাতা জমা পড়লো না কেন?
খুব শক্ত অঙ্কগুলো।
সারা দিন মনটা উড়ু উড়ু থাকলে কি আর অঙ্কে মন থাকে রে।
মনটা করে উড়ু উড়ু, এদিকে অঙ্ক দেখে বুকটা করে দুরু দুরু, ট্যাটা ট্যাটা প্যা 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 প্যা।
পল্টু চুপ। কি আজে বাজে গান করছে ম্যাম।
যাচ্ছি আমি হেড স্যারের কাছে, আজ আর কোনো ক্ষমা নেই।
ম্যাম খাড়ান, যাইবেন না, যাইবেন না, অঙ্ক করতে করতে খাতা শেষ। লুশিট ম্যাম, লুশিট।
হাতে কর, বেঞ্চে কর, যেখানে খুশি অঙ্ক করগে, আমাকে ডাকিস না, আমি হেড স্যারের কাছে যাচ্ছি।
কি রে, কি ব্যাপার? তোদের নামে তো অভিযোগের শেষই নেই।
ম্যাম, আমরা কিছুই করিনি, ওই কালি আর বাসন্তী যত নষ্টের গোড়া। মিথ্যে বলবি না একদম, বাজে ছেলে।
ঝগড়ুটে মেয়ে।
ম্যাম পড়াখান একটু ধরেন না, ইতিহাস তো যতক্ষণ না উগরে দিতাছি পেটটা কেমন ঘুর ঘুর করতাছে।
হ্যাঁ ধরছি, আর এটাও বলে দিচ্ছি, যারা যারা পড়া পারবি না ওই মাঠে গিয়ে দাঁড়াবি।
কি হবে কুট্টুস, পল্টু?
কি আবার খতম।
দেখি হাতে কলমে কিছু করতে পারি কিনা। বইটা ব্যাগের তলায় রাখি।
এই পল্টু, পল্টু বল দেখি, আদিম যুগে মানুষ কিভাবে সমস্ত জিনিসপত্র আমদানি রপ্তানি করত?
হ্যাঁ ম্যাম, বলছি ম্যাম, ইয়ে মানে
এ কি, এটা কি পল্টু, তুই বই খুলে রেখেছিলি? এত অধঃপতন!
না ম্যাম, মানে
আমি কিচ্ছু জানি না, এখনই বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। আর তার সঙ্গে রানী, কুটুস তোরাও বেরিয়ে যা। তোরা নিশ্চয়ই জানতিস ও বই খুলে রেখেছে, তাও আমায় কিছু বলিসনি। সোজা বেরিয়ে মাঠে কান ধরে দাঁড়া। তোরা তিনজনেই সমান দোষী।
হ্যাঁ ম্যাম, অন্যায় যে করে অন্যায় যে সহে, তারা উভয়েই হইল গিয়া দোষী। আসলে ম্যাম, ওরা না আদিম যুগের মানুষ ছিল তো, ওরা বিনিময় প্রথার মাধ্যমে হইল গিয়া।
চুপ কর গুজিয়া, একদম চুপ। তোর থেকে পড়াটা পরে শুনবো, আগে এদেরকে বার করি।
সরি রে, আমার জন্য তোদেরকেও বার করে দিল।
এই তুই চুপ কর তো, আমরা না বন্ধু। সিনেমা দেখে দেখে না তোর মাথাটা গেছে, সব সময় ডায়লগ this.
কিন্তু পল্টু, কাজটা না তুই ঠিক করিসনি। সে আমরা এমনিতেও পড়া পারতাম না, বার করে দিতেন ম্যাম।
ভুল হয়ে গেছে। এহি উমর হ্যায় করলে গলতি সে মিস্টেক, এহি উমর হ্যায় করলে গলতি সে মিস্টেক।
ইয়ে দোস্তি হাম नहीं তোড়েঙ্গে।
ম্যাম বার করে দিয়েছেন, আর তোরা গান শুরু করলি।
স্যার দেখুন, স্কুলের মাঠে দাঁড়িয়ে শাস্তি পেয়েও 65 ডেসিবেলের থেকেও বেশি গলা চড়িয়ে গান গাইছে।
খারান, আমি দেখাইতেছি মজা। বান্দরগুলোর বাদরামি না আজকে আমি শেষ করে দেবো। আয় হতচ্ছাড়াগুলা, শিগগির চল বলতেছি। আজকে তোকে সব কটার আমি ল্যাবে আটকায় রাখুম।
ল্যাবের ঘরটা কেমন যেন, আমার একদম ভালো লাগে না, ভয় করছে।
ডরনা মানা হ্যায়।
এই পল্টু তুই থাম। রানী ভয় পাস না, আমরা আছি তো।
এই কুট্টুস দেখ না, কঙ্কালটা কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
ধুর বোকা, কঙ্কালের কি চোখ আছে যে চাইবে? তুই ওদিকে তাকাস না।
হেড স্যার তো দরজাটা টেনে দিয়ে গেছেন, তাই যখন আমাদেরকে দেখতে আসবেন তখন তো ওই দরজাটা খুলে এই ঘরে ঢুকবেন, তাই না? সুতরাং আমরা তো
আমরা ততক্ষণ কান্না ধরে এমনিই দাঁড়িয়ে থাকতে পারি।
আমি তো ভাবছি একটু বসবো।
বাবা, শাস্তি পেয়ে আবার বসতে চায়।
এ কি, ল্যাবটা এমন আলোয় ভরে উঠল কিভাবে?
কেমন যেন একটা শব্দ হচ্ছে, ঠিক একটা মেশিনের মতো।
কানটা কি ছাড়বো কুট্টুস?
এই খবরদার না, এখন তো নয়।
তবে কি ল্যাবে আলোর মেলা শুরু হলো নাকি রে?
এই, ওরা কারা? এত ছোট্ট ছোট্ট, আর ওই মেশিনের মতন ওইটাই বাকি।
কোথায় কারা? মেশিনই বা কোথায় দেখছিস?
কম্পিউটার টেবিলের পাশের জানলাটায় তাকা।
এ কি, যা তারা, এরা আবার কারা?
এরা কি সব ভাষায় কথা বলছে? আমাদেরকে ধরে নিয়ে যাবে না তো?
অত সহজ নয়, ভয় পাস না। দেখ দেখ, চোখ দিয়ে কেমন আলো বেরোচ্ছে, দেখতেও কেমন ভিন গ্রহের প্রাণীর মতো।
তবে কি এরা ওই মেশিনটা করেই আমাদের ল্যাবে এসেছে? কিন্তু কুট্টুস, এরা আসলে কারা রে?
ভিন গ্রহ থেকে আসা লিলিপুটের দল।
লিলিপুট? এরা কোনো ক্ষতি করবে না তো?
না রে, ক্ষতি করার হলে এতক্ষণে করে দিত। দেখ, ওরা তো নিজেদের মধ্যেই ব্যস্ত।
একবার হাতে ধরে দেখি তো।
<laughs> আমার খুব মজা হচ্ছে।
এরা কি সুইট না?
সে আর বলতে, এই ধর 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 ধর, আরে ছোট্ট লিলিপুটটাকে ধর।
এই দারোয়ান, একবার এইদিক পানে শুই না যা। এই
क्या हुआ सर जी, बोलिए, अभी क्या करना पड़ेगा?
আরে ল্যাবের ভিতরে কি রাম রাবণের যুদ্ধ হইতাছে নাকি রে? এটা সেটা পড়বার শব্দ হইতাছে জানি।
हाँ, शोर तो हमियो सुनते पेয়েছে। हो सकता है राम जी आया है, लेकिन रावण नहीं आएगा, ये आप निश्चित रहिए, क्योंकि हमारे स्कूल में वो मैम है ना, वो अकेले ही रावण जी के बराबर है। हाँ।
ধর, পাগল ছাগল কোথাকার, কই এক বোঝে আর এক। আমার লগে ল্যাবে চল দেখি। এই মৎস্য নিলে এরম একটু হয় বুঝলি।
এই কুট্টুস, পল্টু, দেখ দেখ, লিলিপুটগুলো কেমন ভয় পাচ্ছে।
স্যার আসছে, শিগগিরই কান ধর, হাঁচির শব্দ কানে আসছে। এই, ওরা মনে হচ্ছে ওতেই ভয় পেয়েছে রে।
চুপ চুপ, স্যার এসে গেছেন।
এদের এইবারে কি হবে?
এই হতচ্ছাড়া তালা আছে।
अरे अरे ये क्या कर दिया, छी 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 छी। अरे आपके पास रुमाल नहीं है क्या?
আরে বাবা, রুমালটা বার করণের লইগে একটু সময় তো লাগে। তোর হাতে না হয়। আরে তোর বাবার জায়গায় আমি হাইচা দিছি, ওই 19 আর 20 আর কি। হাই না, ঠিক আছে।
উমা, লিলিপুটগুলো সব পালাচ্ছে তো।
টপা টপ করে পালাচ্ছে।
এ বাবা, এই লিলিপুটটা তো থেকে গেল, কি হবে?
এ কি, এ বাবা, ইউএফওটা ছেড়ে দিল।
রে এত শব্দ হইতেছিল কেন?
খুব ইঁদুর হয়েছে তো, এদিক ওদিক ছোটাছুটি করছিল। দেখুন না কত কি মেঝেতে ফেলে ভেঙে দিয়েছে।
এ বাবা, এ তাই নাকি? এই দারোয়ান, এদের আরো 10 মিনিট এইখানে আটকায় রেখা তারপর ছাইড়ে দিবি, বুঝছিস? তারপর দেখবি কোথায় কি ভাঙ্গা ভুঙ্গা পইরা আছে, সব ক্লিন করে দিবি, পরিষ্কার একদম, বুঝছস?
हाँ जी ठीक है।
যাক, এই মাত্রায় বিএসএফ এর হাত থেকে রক্ষা পাওয়া গেল। কিন্তু এই লিলিপুটটার কি হবে?
আমাদের সঙ্গেই ও যাবে, একা এখানে রাখা যাবে না।
ও কি আমাদের ভাষা বুঝবে? আমাদের কাছে আসবে?
চল দেখি, হাতে মিনিট 10 মতো সময় আছে। এসো, ভয় নেই।
ডরো মত, আ যাও।
Please come, don't worry.
এইভাবে হবে না, ওকে বাংলা শেখাতে হবে।
এসো, আমার কোলে এসো লিলিপুট, এসো।
রানী, সাব্বাস, তোর কোলে এসে গেল তো।
তার মানে ও আমাদেরকে বিশ্বাস করেছে। এখন শুধু ভাষাটা শেখানোর পালা।
কুট্টুস, পল্টু, ওই দেখ, ও কম্পিউটারের দিকে দেখাচ্ছে।
তার মানে কিছু বলবে, তাড়াতাড়ি চল।
ওই দেখ, ওর আঙুল দিয়ে কেমন ঝলকানি বেরোচ্ছে।
কিবোর্ডের দিকে দেখাচ্ছে, মনে হয় কিছু লিখবে।
রানী, ওকে কিবোর্ডের ওপরে রাখ।
উমা, এ তো আলোর ম্যাজিক হচ্ছে রে।
ওই দেখ, লিলিপুট পা দিয়ে কি যেন চাপলো।
ওই দেখ, একখানা উইন্ডোজ খুললো, কত রকমের রং বেরঙের গ্রহ উপগ্রহ। বাবা,
লেখা আছে how may I help you.
লেখ, টিচ লিলিপুট বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ।
এ কি, স্ক্রিন থেকে আলো বেরোচ্ছে।
1 মিনিট ওয়েট করতে বলছে।
अरे सब बाहर आ जाओ, 10 मिनट हो गया है, आ जाओ आ जाओ।
এই রে, দারোয়ান দাদা আসছে, কম্পিউটারটা বন্ধ করতে হবে।
লিলিপুট কি শিগগিরই লোকা।
এই এই, কম্পিউটারটা তো বন্ধ হয়ে গেল রে।
ভালোই তো।
अरे सब बाहर आ जाओ, जल्दी जल्दी करो।
হ্যাঁ যাই।
হ্যাঁ, যাই।
রানী, এই জায়গাটা না সেফ। এবারে লিলিপুটকে বের কর।
দেখি দেখি ম্যাজিকের জেরেও বাংলা শিখলো কিনা।
লিলিপুট, তুমি কি আমাদের বন্ধু হবে?
বাংলায় কথা বলবে, দেখি বলে কিনা।
এক মিনিট, ও যদি ম্যাজিকের জোরে বাংলাটা নাই শেখে, তাহলে দারোয়ান আসছে শুনে তাড়াতাড়ি যে কম্পিউটারটা বন্ধ করতে হবে সেটা বুঝলো কি করে?
হ্যাঁ, ওর জন্য আমরাও আজ বেঁচে গেলাম।
সত্যি তো, ও আমাদের বাঁচালো কেন? তবে কি সত্যি?
কারণ আমি তোমাদের বন্ধু বলে। আমি তোমাদের বন্ধু, তোমরা আমার বন্ধু।
লিলিপুট বাংলা শিখে গেছে।
বাংলা শিখে গেছে।
বাংলা না শিখলে চলবে কেমন করে? কথা বলতে হবে তো নাকি?
বাবা, কি পাকা রে তুই! মনে হচ্ছে খুব পাকামি করবি।
এখনো তো কিছু পাকামো দেখোইনি।
এই রে, শরীরের হাড়গুলো আস্ত থাকলেই হয়।
এই এই এই, ওটা কি? তোমরা একটু পেছনে দেখো তো।
কোথায় গেল?
পালালো নাকি?
না না, মনে হচ্ছে দুষ্টুমি করছে।
এই যে আমি এখানে, দাঁড়াও তোমাদের কাছে আসছি।
ও মা, তুই উড়তেও পারিস?
হ্যাঁ, আমি উড়তেও পারি আর ওড়াতেও পারি।
হয়ে গেল।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা রঙিন TV.